আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য আমি নিয়ে আসলাম আড়াই হাত পানা বেক্সি ডিজিটাল প্রিন্ট গস কাপড়ের নতুন কিছু কালেকশন। আর এগুলো প্রত্যেকটা গস কাপড়ের মূল্য থাকবে একশো পঞ্চাশ টাকা করে। তো কথা না বাড়িয়ে প্রত্যেকটা ফ্যাব্রিক্স আমি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। এটার প্রথম যে কালারটা দেখাবো এটা হচ্ছে বাসন্তী কালারের মধ্যে, মানে মাল্টি কালার কন্ট্রাস্ট করা, খুবই ইউনিক আনকমন কিছু ফ্যাব্রিক্সের কালেকশন আজকে আপনাদের জন্য কালেক্ট করে নিয়ে আসলাম। আর এগুলো প্রত্যেকটা কাপড়ের বহর কিন্তু থাকবে আড়াই হাত পানার মধ্যে, যেটাকে বলে আড়াই হাত বহরের মধ্যে থাকবে প্রত্যেকটা কাপড়। আর এগুলো প্রত্যেকটা কাপড়ই কিন্তু থাকবে হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট করা, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, খুবই ইউনিক আনকমন কিছু গস কাপড়ের কালেকশন। এটার এটার দ্বিতীয় যে কালারটা এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, আরো নাইস একটা ফ্যাব্রিক্সের কালেকশন। এরপর যে ডিজাইনটা আমি দেখাবো এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে, দেখেন কত সুন্দর। এক একটা ফ্যাব্রিক্সের সৌন্দর্য কিন্তু এক এক রকম, কোনোটা থেকে কোনোটা আজকে বাদ দিতে পারবেন না। ভিডিও শুরুতে বলে দিচ্ছি, যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখছেন ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে এই সুন্দর ভিডিওটা হারিয়ে না যায়। আর প্রত্যেকটা ফ্যাব্রিক্সের মূল্য কিন্তু থাকবে একশো পঞ্চাশ টাকা করে গজ, খুবই ইউনিক একেবারে আনকমন কিছু গজ কাপড়ের কালেকশন আজকে আপনাদের জন্য কালেক্ট করে নিয়ে আসলাম, খুবই ভালো লাগবে। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে আরো সুন্দর একটা ফ্যাব্রিক্স। আর এগুলো প্রত্যেকটা কাপড়ের বহর কিন্তু থাকবে আড়াই হাত বহরের মধ্যে। আর আপনারা চাইলে এই ফ্যাব্রিক্সগুলো দিয়ে কিন্তু হিজাব, সুন্নতি জামা, ম্যাক্সি, আপনাদের যার যেটা ভালো লাগে সবকিছুই কিন্তু বানিয়ে নিতে পারবেন। আর এই গরমে কিন্তু এই ফ্যাব্রিক্সগুলো পরে আপনারা কিন্তু অনেক আরাম পাবেন। এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে আরো আনকমন একটা ফ্যাব্রিক্স। এটাও দেখেন কত সুন্দর, এটা হচ্ছে বাঁশপাতা ডিজাইনের মধ্যে। এটার মোট আমি তিনটা কালার দেখাবো, এটা হচ্ছে অ্যাশ এবং পিঙ্ক কালার কন্ট্রাস্ট করা, খুবই ইউনিক। এত সুন্দর কালেকশন আমার মনে হয় না এর আগে আপনাদের কেউ দেখিয়েছে, একমাত্র মুসলিম বস্ত্র বিতানের দ্বারাই কিন্তু সম্ভব আনকমন কিছু ফ্যাব্রিক্সের কালেকশন নিয়ে এসে আপনাদেরকে প্রোভাইড করা। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে আরো সুন্দর, মানে কোনোটা থেকে কোনোটা কিন্তু বাদ দিতে পারবেন না। এক একটা ফ্যাব্রিক্সের সৌন্দর্য কিন্তু এক এক রকম, আপনারা নিজেরাই কনফিউশনে পড়ে যাবেন কোনটা রেখে কোনটা নেবেন। এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে, যেটাকে বলে ডিপ বেগুনি কালারের মধ্যে আরো সুন্দর একটা ফেব্রিক্স। আর বাস্তবে এই কাপড়গুলো হাতে পেলে আপনাদের মন ভরে যাবে যে মুসলিম বস্ত্র বিতান কি ধরনের ফেব্রিক্স আপনাদেরকে বরাবরই দিয়ে যাচ্ছে। এটার দুইটা কালার থাকছে। এরপরের যে কালারটা এটা হচ্ছে ডিপ পেস্ট কালারের মধ্যে আরো সুন্দর একটা ফেব্রিক্স। মানে এক কথায় বলতে গেলে অসাধারণ কিছু ফেব্রিক্সের কালেকশন আজকে আপনাদের জন্য কালেক্ট করে নিয়ে আসলাম। আর আমরা প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমাদের শোরুমের লোকেশনটা আমরা কিন্তু বলে দিয়ে থাকি। আমাদের শোরুম লোকেশনটা হচ্ছে ঢাকা সাভার গেন্ডা আনন্দপুর। তো আপনারা চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনে এই ফেব্রিক্সগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন। এটা হচ্ছে বল প্রিন্টের যে ডিজাইন, আরো দেখেন কত সুন্দর মাল্টি কালার বল প্রিন্ট করা, মানে বিভিন্ন কালারের মধ্যে। এটা হচ্ছে দুই নম্বর যে কালারটা, এটা হচ্ছে পানি বাসন্তী এবং ডার্ক চকলেট কালারের মধ্যে আরো সুন্দর একটা ফেব্রিক্স। আর আপনারা চাইলেই কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একদম ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমাদের কাছ থেকে এই ফেব্রিক্সগুলো কালেক্ট করতে পারবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে একদম ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই ফেব্রিক্সগুলো দিয়ে থাকি।
আর আপনারা চাইলে আমাদের কাছ থেকে হোম ডেলিভারিও কিন্তু এই ফেব্রিক্সগুলো কালেক্ট করতে পারবেন। আর ডেলিভারি যে প্রসেসটা সেটাও কিন্তু আমরা বলে দিচ্ছি। আমাদের ডেলিভারি প্রসেসটা হচ্ছে ঢাকার ভিতরে একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। তো আপনারা আপনাদের যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। আর আমাদের স্ক্রিনে একটা নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি পাঠিয়ে এই ফেব্রিক্সগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করে নেবেন। দেখেন এটাও আরও সুন্দর ঝুরি প্রিন্টের মধ্যে আরও নাইস একটা ফেব্রিক্সের কালেকশন। এটার মোট দুইটা কালার দেখাবো। এরপরের যে কালারটা এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে আরো সুন্দর। আর মানে আমার কাছে মাশাআল্লাহ প্রত্যেকটা ফেব্রিক্স কিন্তু খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিউয়ার্স, আপনাদের যার যেটা ভালো লাগে অবশ্যই কালেক্ট করে নেবেন। আজকের মতো এখানে শেষ করবো। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু।